হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব যদি ইসলাম ইউরোপের প্রধান ধর্ম হতো তাহলে কি হতো। ইসলাম যদি আজকে ইউরোপের প্রধান ধর্ম হতো তাহলে প্যারিসের আইফেল টাওয়ারের পাশে বিশাল মসজিদ থাকতো আর খ্রিস্টান ধর্ম থাকতো সংখ্যালঘু। তাহলে ইতিহাস, বিজ্ঞান, ভাষা, সাংস্কৃতিক সবই কি বদলে যেত? তাহলে পৃথিবীর চেহারা কতটা ভিন্ন হতো? ইসলামের সূচনা 622 খ্রিস্টাব্দে মদিনায়। মাত্র 100 শতাব্দীর মধ্যে মুসলিম সাম্রাজ্য আরব উপদ্বীপ থেকে উত্তর আমেরিকা, স্পেন এবং ফ্রান্সের দরজায় পৌঁছে যায়। 711 সালে মুসলিম সেনাপতি তারিক ইবনে জিয়াদ স্পেন জয়ের মধ্যে ইউরোপের ইসলামের প্রথম বড় পদক্ষেপ নেন। কর্ডোবা, গ্রানাডা এবং সেভিলে হয়ে ওঠে জ্ঞান, শিল্প ও বিজ্ঞানের কেন্দ্র। কিন্তু ইউরোপের প্রধান ভূমি ফ্রান্স ও জার্মানি এখনও খ্রিস্টান চার্চের শক্ত নিয়ন্ত্রণে ছিল। 732 সালে ইতিহাসের অন্যতম বড় যুদ্ধ ঘটে, ব্যাটল অফ টুরস। মুসলিম উমাইয়া খিলাফতের বাহিনী ফ্রান্সের গভীরে প্রবেশ করেছিল, কিন্তু চার্লস মার্টেল এর নেতৃত্বে ফ্রাঙ্কিশ সেনারা মুসলিমদের থামিয়ে দেয়। এই পরাজয় ইসলামের ইউরোপ জয়ের স্বপ্ন থামিয়ে দেয়। কিন্তু যদি তখন মুসলিম বাহিনী জয়ী হতো তাহলে আজ ইউরোপের মানচিত্র হতো সম্পূর্ণ আলাদা। ফ্রান্স, জার্মানি, এমনকি ইংল্যান্ড পর্যন্ত ইসলামের শাসনে চলে যেত। ইসলাম ইউরোপের প্রধান ধর্ম হয়ে উঠত তাহলে ইউরোপের সাংস্কৃতিক দৃষ্টিপথ হতো সম্পূর্ণ ভিন্ন। চার্চ নয়, মসজিদ হতো ইউরোপের প্রতীক। রবিবার নয়, শুক্রবার হতো সাপ্তাহিক ছুটি। আজকের ভ্যাটিকান সিটি হয়তো থাকতো না, বরং তার জায়গায় হতো বিশাল এক ইসলামিক শিক্ষাকেন্দ্র। খ্রিস্টান বড়দিনের পরিবর্তে ঈদুল ফিতর ও ঈদুল আজহারের সবচেয়ে বড় উৎসব হতো। ইসলামিক আচার অনুষ্ঠান, পরিচ্ছন্ন এবং খাদ্য অভ্যাস পুরো ইউরোপের জীবনযাত্রাকে নতুনভাবে গড়ে তুলত। ইসলামের স্বর্ণযুগে মুসলিম বিজ্ঞানীরা পৃথিবীর জন্য অবিশ্বাস্য সব আবিষ্কার করেছিল, যেমন ইবনে সিনা, চিকিৎসাশাস্ত্রের জনক, আল খাওয়ারিজমি বীজগণিতের জনক, ইবনে হাইথাম আলোকবিজ্ঞানীর জনক। যদি ইউরোপে ইসলাম প্রভাবশালী হতো তাহলে এই জ্ঞান মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে দ্রুত পৌঁছে যেত। ফলে ইউরোপীয় রেনেসাঁস 200 বছরের আগেই ঘটত। বিজ্ঞান ও প্রযুক্তি ইউরোপ এগিয়ে যেত অনেক দূর। শিল্প বিপ্লব হয়তো 1800 শতকের বদলে 1500 শতকেই হয়ে যেত। যদি আজ ইসলাম ইউরোপের প্রধান ধর্ম থাকতো তাহলে আজকের পৃথিবী পুরোপুরি ভিন্ন বাস্তবে রূপ নিত। আপনি কি মনে করেন? জানিয়ে দিয়েন কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকনটিও বাজিয়ে দিন।